আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে খুব সুন্দর জাতের কিন্তু একটি গাভী ছাগল আর একটি কিন্তু খাসি ছাগল বললেই চলে। দুটি ছাগল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই ছাগলটি কিন্তু পরপরই কিন্তু বাচ্চা দিচ্ছে দুটা। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে ওই দুটা কিন্তু বাচ্চা দিয়েছে। এই ছাগলগুলো কিন্তু খুব উন্নত মানের কিন্তু ছাগল, উন্নত মানের। কাছে আসো, কাছে আসো। উন্নত মানের ছাগল দেখতে পাচ্ছেন যে কান কিন্তু অসাধারণ, অনেক সুন্দর কান। দেখি ওটো, এই দেখতে পাচ্ছেন অনেক আকৃতির। এই যে এখানে কিন্তু ঘাস খাবার দেওয়া হয়েছে। এই যে প্রচুর পরিমাণ কিন্তু এগুলো ছাগল কিন্তু খেয়ে থাকে, প্রচুর পরিমাণ কিন্তু ঘাস খেয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জাতের কিন্তু দুটি ছাগল এখানে কিন্তু বাঁধা হয়েছে। এগুলো কিন্তু আপনারা অবশ্যই যদি এই ছাগল কিনতে চান অবশ্যই কিন্তু এরকম ছাগল কিনবেন, কিনলে পারে কিন্তু অবশ্যই লাভবান হবেন। দেখুন খুব উন্নত মানের কিন্তু ছাগলের দুটি নিয়ে এসো, দুটি বাচ্চা দেয়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুটি বাচ্চা, ওই যে দেখতে পাচ্ছেন যে বড় মাও দেখলেন যে এই মার কিন্তু দুটি বাচ্চা হয়েছে, খুব সুন্দর। দেখুন মারও যাবা কান লম্বা, এরও কিন্তু কান লম্বা, খুব সুন্দর জাতের কিন্তু এই যে খুব সুন্দর অসাধারণ জাতের কিন্তু এই ছাগল দুটো। অবশ্যই কিন্তু ছাগল কিনতে হলে এরকম ভালো জাতের ছাগল দেখে কিনতে হবে।
এই রাব্বি ভাই, বলেন তো এই ছাগলদের।